পূর্ব বগুড়ার তিনটি থানাসহ একটি জেলার লাখো মানুষ পারাপারের একমাত্র সেতু বগুড়ার ফতেহ আলী ব্রিজ, যা 2018 সালে পরিত্যক্ত ঘোষণা করে সড়ক ও জনপথ বিভাগ। 2023 সালের 22শে মে তৎকালীন সরকারের সময় বগুড়ার করতোয়া ব্রিজের ওপর 69 মিটার দৈর্ঘ্যের এই ব্রিজ পুনর্নির্মাণে ব্যয় ধরা হয় 19 কোটি 83 লাখ টাকা। বগুড়া 6 আসনের সংসদ সদস্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাগেবুল আহসান রিপু জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লোভনীয় উন্নয়ন দেখানোর নামে তড়িঘড়ি করে ব্রিজ নির্মাণের কাজ উদ্বোধন করেন। উদ্বোধনের পর ঠিকাদারি প্রতিষ্ঠান জামিল ইকবাল পুরাতন ব্রিজটি ভেঙে ফেললে শুরু হয় পূর্ব বগুড়ার মানুষের যাতায়াতের চরম ভোগান্তি। নদী পারাপারে বিকল্প ব্রিজের ব্যবস্থা না করে বাঁশের সাঁকোর ওপর দিয়ে ঝুঁকি নিয়ে বাধ্য হয়ে চলাচল করতে হচ্ছে তিন উপজেলা সহ পার্শ্ববর্তী জেলার বাসিন্দাদের। এতে ভোগান্তির পাশাপাশি পূর্ব বগুড়ার কৃষি ও ব্যবসায়িক পণ্য পারাপারেও ব্যয় হচ্ছে দ্বিগুণ অর্থ। ফতেহ আলী ব্রিজ পুনর্নির্মাণের মেয়াদ শেষ হলেও বিভিন্ন অজুহাতে কাজের মেয়াদ বৃদ্ধি করা হয়।
আমরা কিছু সমস্যার সম্মুখীন হই। প্রথমত হলো যে সেতুর আমাদের এই ফতেহ আলী বাজার এন্ডের ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ করার প্রয়োজন ছিল। তো সেই অনুসারে আমরা ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ আমরা শুরু করি। ল্যান্ড পাইতে আমাদের বেশ কিছু সময় লেগে যায়। আমরা ল্যান্ডটা বুঝে পেয়েছি গত মার্চ মাসে। এই জন্য আমাদের কাজের সেতুর নির্মাণ কাজে কিছুটা আমাদের সময় লেগেছে। আরেকটা, আমাদের যখন সেতুর আমরা নির্মাণ কাজ করতে যাই তখন দেখা গেল যে ওটা বর্ষার সময়, এটা মে মাসে, তখন বর্ষার সময় আসলে ফাউন্ডেশনের কাজ করতে হলে আমাদের একটা শুষ্ক মৌসুমের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমাদের ওখানে কিছুদিন আমাদের সময় যায়। সেটা নির্মাণ কাজ আমরা শুরু করি, মানে ফাউন্ডেশনের কাজ শুরু করতে করতে আমাদের অক্টোবর মাস চলে যায়। তারপর যখন নির্মাণ কাজ করি তখন দেখা গেল যে ওই সেতুর তলদেশে আমরা যখন পাইল নির্মাণ শুরু করি, তলদেশে দেখা গেল যে আমাদের একটা পাথরের একটা লেয়ার পাওয়া যায়, শক্ত লেয়ার। প্রথমে ওটা আমাদের বুঝতে সময় লেগেছিলো যে আসলে লেয়ারটা কিসের। ওখানে আমাদের বেশ কিছু সময় আমাদের নষ্ট হয়।
কাজের ধীরগতি, আমার তো কাজ চলমান, এখনো চলতেছে। আশা করি আমরা জানুয়ারির মধ্যে শেষ করতে পারবো।
সড়ক ও জনপথ বিভাগ বলছে সেতুর 70% কাজ সম্পূর্ণ হয়েছে, কিন্তু দৃশ্যমান অর্ধেকও হয়নি। দ্রুত সেতুর নির্মাণ কাজ শেষ করার দাবি পূর্ব বগুড়ার বাসিন্দাদের।
বাঁশের ব্রিজ দিয়ে আসতে ছেলে, শিশু, নারী, শিক্ষার্থীদের অনেক রকম অসুবিধা হয়। ওই জন্যে ব্রিজটা অতি তাড়াতাড়ি করার জন্যে আমি কর্তৃপক্ষের নিকট অনুরোধ করি।
কাজটা খুব লেন্দি হচ্ছে। বাঁশের ব্রিজের উপর দিয়ে খুব রিস্ক, অনেক বয়স্ক লোক, অনেক বৃদ্ধ লোক, তাদের খুব সমস্যা দাঁড়ায়।
এখানে তো প্রায় বগুড়া পূর্বাঞ্চলের সমস্ত লোকজন, লক্ষ লক্ষ মানুষ দিনে যাতায়াত করা হয়। এখানে মানুষের অনেক সমস্যা। শহর থেকে অনেক ওজনী জিনিস নিয়ে যেতে হলে অনেক দূর ঘুরে ফিরে নিয়ে যেতে হয়। এটা আমাদের পূর্ব এলাকার লোকদের জন্য অনেক কষ্টকর। বিশেষভাবে এখান দিয়ে নিয়ে যেতে কষ্টকর। একটা ওজনী ব্যাগ নিয়ে যাওয়া যায় না, সেই ব্যাগ নিয়ে যেতে হলে প্রায় 2-3 কিলোমিটার ঘুরে নিয়ে যেতে হয়। এর জন্য আমাদের এটা অনেক বড় প্রবলেম এবং সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
তবে আগামী বছরের জানুয়ারির মধ্যে কাজ শেষ করার আশ্বাস দিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
আমার ধারণা যে এই 3 মাসের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে।
ধাপে ধাপে সময় বাড়ালেও ফতেহ আলী ব্রিজের নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। ফলে পূর্ব বগুড়ার লাখো মানুষ রয়েছে এখনও ভোগান্তিতে। আর কবে নাগাদ এই ব্রিজটি নির্মাণ কাজ শেষ হবে তা এখনও রয়েছে ধোঁয়াশা। ফতেহ আলী ব্রিজ থেকে হায়দার মিঠু, দৈনিক মুক্ত সকাল, বগুড়া।